নবীজি গেলেন মেরাজে, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। নবী দেখলেন জাহান্নামের দরজায় অনেকগুলো চেয়ার, আর জান্নাতের সামনে মাত্র একটা চেয়ার। জোরে বলেন কয়টা? চিল্লিয়ে বলেন কয়টা? একটা। তো নবী বলে, এই জিবরাইল আলাইহিস সালাম, যে এই জাহান্নামের সামনে একটা চেয়ার আর জান্নাতের সামনে এতগুলো চেয়ার, কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের দরজায় যেই চেয়ার, এগুলা সব নবীদের চেয়ার। সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার আগে এখানে অবস্থান করবে, অবস্থান করবে। আল্লাহ এই জন্য জান্নাতের দরজায় নবীদের চেয়ারগুলি রাখছে। জাহান্নামের সামনে একটা চেয়ার, এটা কার? কয় এটা আপনার। কি বলে? এটা আপনার জন্য। নবী আশ্চর্য, কি জাহান্নামের দরজায় আমার চেয়ার? আল্লাহ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাইয়্যিদু ওয়ালদ আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আনা আউয়ালু মুশাফফিঈন। ওয়া ফি রিওয়ায়াতিন লিত-তিরমিজি ইশফা তুশাফফা। আল্লাহু আকবার বলেন না রে ভাই, আরো জোরে, আরো জোরে। আল্লাহর হাবিব ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আদম সন্তানের মধ্য হতে আমি রাসূলুল্লাহকে নেতৃত্ব দেওয়া হবে। সেদিন আর কাউকে কোনো সর্দারি নেতৃত্ব দেওয়া হবে না, একমাত্র আমাকে দেওয়া হবে। নবী আরো বলেন, সেদিন সর্বপ্রথম ওয়ানা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, আমার রওজা পাক ফেটে যাবে, রওজা পাকের মাটি দুই দিকে চলে যাবে। সর্বপ্রথম আমাকে উঠানো হবে, আমার আগে আর কাউকে উঠানো হবে না। আমার দ্বারা ময়দানে হাসর আল্লাহ উদ্বোধন করবে। এই জন্য নবীর এক নাম হাশের। কি নাম? হাশের। এরপরে বলেন, সেদিন আমার দিকে চান, ওয়ানা আউয়ালু শাফিঈন, সেদিন আমি হব প্রথম সুপারিশকারী। ওয়া আনা আউয়ালু মুশাফফিন, সেদিন সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ সুপারিশ গ্রহণ করা হবে। নবী আরো বলেন আরেক রাওয়ায়াতে, সেদিন আমার আল্লাহ আমাকে আল্লাহর কোলের মধ্যে উঠাবে। একটু সুবহানাল্লাহ জোরে কইতেন না? নবীরে আল্লাহ কোলে দিবে, কোলে। ছোট ছোট বাচ্চারা যখন বাড়িতে তুফান হয়, ঠাডা মারে, ঘরের ভিতরে বাচ্চারা কান্নাকাটি করে, মা দৌড়াইয়া যায় অথবা দাদি দৌড়াইয়া যায়, দরজা জানালা মারিয়া বাচ্চাটারে বুকে জড়াইয়া সান্ত্বনা দেয়, ঠিক নি? ঘরের মাঝখানে বাচ্চারে নিয়ে বসে কান্না থামায়া রাখে। কিয়ামতের ময়দানে যখন তুফান শুরু হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, আর পাও রাখার মতো জায়গাটা ভাগে পাওয়া যাবে, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, কান্নার রোল পড়ে যাবে। নবীজি এত কান্নাকাটি করবে রে, উম্মতের প্রেমে পাগল হইয়া এক দৌড়ে জান্নাতের দরজায়, আর এক দৌড়ে জাহান্নামের দরজায়, আর এক দৌড়ে লাওয়ায়ে হামদে, আর একটা দৌড়ে মিজানের কাছে, আর একটা দৌড়ে নবী চলে যাবে পুলসিরাতের কাছে। এই সময় আমার আল্লাহ নিজে দৌড়াইয়া যায়, আল্লাহ টান দিয়া আল্লাহর হাবিবের আল্লাহর কোলে উঠাইয়া নিবে। নবীরে আল্লাহ কোলে উঠাইয়া বলবে, ইশফা তুশাফা, আমি আপনারে কোলে নিলাম, কার জন্য সুপারিশ করবেন করেন, সুপারিশ করেন, এত পেরেশান কেন হলেন, আপনি সুপারিশ করেন, তবে আমি তো কোলে নিছি, আমি আল্লাহ আপনার সুপারিশ ফিরাইয়া দিব না, আপনি যার জন্য করবেন আমি আল্লাহ গ্রহণ করিয়া নিব। এটা চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ।
রে ভাইয়েরা আমার, নবী বলে, ও জিবরাইল আলাইহিস সালাম, জাহান্নামের দরজা এই চেয়ারটা আমার জন্য কেন? আমার জন্য কেন? আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবীরা জান্নাতি, তবে তারা নিজের চিন্তায় পেরেশান থাকবে, কেহই তাদের উম্মতের চিন্তা করবে না, করবে না। এই জন্য তাদের চেয়ারটা আল্লাহ জান্নাতের দরজায় রাখছে। আল্লাহ যখন অর্ডার দিবে তারা জান্নাতে প্রবেশ করবে, তার আগে এখানে তারা একটু আরাম করবে। আর আপনার চেয়ারটা জাহান্নামের দরজায় আল্লাহ রেখে দিলেন, কারণ আপনি সেদিন নিজের চিন্তা তো করবেন না, আপনি তো নিজের চিন্তা করবেন না, আপনি উম্মতের চিন্তায় পাগল পারা হয়ে যাবেন। এই জন্য আপনার চেয়ারটা জাহান্নামের দরজায় রাখছে, এটা আল্লাহ এই জন্য রাখছে, আপনার উম্মত যখন জাহান্নামে রওনা করবে বা ফেরেশতারা ধাক্কাইয়া জাহান্নামে পাঠাবে, তখন জাহান্নামের দরজায় যখন আপনি থাকবেন, তখন আপনি এইখানে থাকিয়া আপনার গুনাহগার উম্মতের জন্য এই জাহান্নামের দরজায় সুপারিশ করিয়া জাহান্নাম থেকে বাঁচাইয়া রাখতে পারবে। ও ভাইরা রে আমার, শুধু এটাই না, কেমন শান, কেমন ইজ্জত, কেমন দরজা আল্লাহ আমার নবীকে দিলেন। আর একটা শোনেন, নবীজি বলেছেন, আসা, আমার আল্লাহ বলছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই মাইকের আওয়াজটা একটু কেমন লাগে, শক্তি লাগে কেন জানি, এই ভিতরে আওয়াজ একটু বাড়াই দেন, শক্তি লাগবে কেন? আল্লাহ বাবাজিরা রে আমার শোনেন, আমার আল্লাহ বলেন, হাবিব, অচিরেই আমি আল্লাহ আপনাকে মাকাম মাহমুদা, প্রশংসার আসনের মধ্যে উঠাবো, প্রশংসার আসনে উঠাবো। মাকাম মানে জায়গা, আর মাহমুদা প্রশংসিত জায়গা। এখন এটা কোনটা?
এটার নাম কি? এটা এই জোরে বলেন না কেন? চেয়ার। তো সভাপতি চেয়ার আছে না একটা? সব মাহফিলে তো থাকে, আছে না এখানে? আছে তো। এখানে অনেকগুলো চেয়ার আছে, হয়তো ওনারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ, এই জন্য অনেক রাখছেন, কিন্তু সভাপতির জন্য তো একটা চেয়ার নির্দিষ্ট আছে। কি হুজুর আছে না? আছে। আচ্ছা, এখন মাকাম আমরা জানি, প্রশংসার জায়গা, প্রশংসার আসন, এটা কোনটা? এ ভাইরা রে আমার, এই কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার আল্লাহ হবেন বিচারক, আল্লাহ হবেন বিচারক। আর আল্লাহ নিজের হাতে ধরিয়া আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে, আমাদের দয়াল নবীজিকে আল্লাহ নিজের কুদরতি হাতে ধরিয়া আল্লাহর পাশের চেয়ারের মধ্যে বসাইয়া দিয়া বলবে, হাবিব আমি হইলাম আজকের বিচারক, আমি হলাম মালিক ইয়াউমিদ্দিন, আজকের বিচার দিনের মালিক, আমি হইলাম বিচারক, তবে আমি সভাপতি ছাড়া বিচার করতে পারি না। আমি আজকের একচ্ছত্র মালিক, আমি বিচারক, তবে আমি আমার পাশে চেয়ারের মধ্যে আপনাকে বসাইয়া দিয়া আমি আপনার জন্য আপনাকে আজকের এই ময়দানে হাসরের সভাপতি বানাইলাম। আল্লাহু আকবার বলেন। আপনি হলেন সভাপতি, আল্লাহ বিচারক, নবী সভাপতি। নবী কি সভাপতি? তাহলে যেই নবী কেয়ামতের ময়দান, ময়দানে হাসরের সভাপতি, এই নবীর সাথে কি করা তুলনা আছে রে ভাই? নবীর শানের কোনো শেষ আছে? মানের কোনো শেষ আছে? আর এই নবীর বিরুদ্ধে এত শত্রুতামি কেন? আল্লাহ যারা নবীর শানের বিরুদ্ধে আর নবীর মিলাদ, নবীর সিরাত নিয়ে ঝগড়া করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমরা দোয়া করি। জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। তবে একটা কথা মনে রাখবেন, আরেকটা হাদিস বলি আমি, আমার সময়ও খুব কম, কিছুক্ষণের মধ্যে মুহাদ্দিস সাহেব চলে আসবেন, মহাখালীর মুহাদ্দিস সাহেব। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিমতু ফারাআইতুনি, আমি ঘুমের মধ্যে ছিলাম, আমি স্বপ্নে দেখলাম, দাখালতুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করলাম, ফাসামি'তু ফিহা কিরাআতান, সেখানে যে শুনি কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ কইেন না। আরেক জায়গায় আছে, নবী মেরাজে গেছেন, নবী বেহেশত দেখছেন, দোজখ দেখছেন। তো বেহেশতের মধ্যে যখন গেলেন তখন শুনতেছেন কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। নবী জিজ্ঞাসা করলেন, এ ভাই জিব্রাইল, মান হুয়া, কার কার কোরআন তেলাওয়াত? তখন জিবরাইল আমিনের সাথে আরো ফেরেশতা ছিলেন, সবাই মিলে একসাথে বলল, কালু হারেসা তুবনুন নু'মান, নু'মানের বেটা হারেসা। এটা সুবহানাল্লাহ কন না, নু'মানের বেটা হারেসার কোরআন তেলাওয়াত শোনা যায়। নবী তখন আশ্চর্য হয়ে গেলেন, এই হারেসা এখনো মরে না, সে জান্নাতে আসলো কি করে, সে তো এখনো জিন্দা। তখন জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কানা আবারুন নাস বিউম্মিহি, এই হারেসা দুনিয়ায় সবচেয়ে বেশি তার মায়ের সাথে সৎ আচরণ করে। মা খুশি হয়ে যাওয়ার কারণে, মার সেবার কারণে, মার প্রতি যত্নবান হওয়ার কারণে আল্লাহ পাক ইন্তেকালের আগে এই হারেসাকে জান্নাতে কোরআন তেলাওয়াতের লিস্টির মধ্যে তার ইজ্জত বাড়াইয়া দিছে। আল্লাহ রাসূল মেরাজ থেকে আসছেন, আসার পরে দেখতে বর্ণনা করতে আসেন, নবী মেরাজের আলোচনা করতে আসেন। এক একজনে এক একটা সন্দেহ করতেছে, নবী কি কয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বেকের আগে বললেন যে নবী যা বলছেন কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে সত্য। সুবহানাল্লাহ কন না। এই নবীর মেরাজের আলোচনা বাস্তবতা প্রমাণের কারণে, এই স্লোগানের কারণেই হযরত আবু বকরের নামের শেষে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে, সত্যবাদী। কথা বুঝলেন তো? নবী দেখতেছেন যে হারেসা যাইতে আছে, এই হারেসা তোমরা আমি জান্নাতে দেখলাম কোরআন শরীফ পড়ো, তুমি আসছো কতক্ষণ? এটা মজাক। এটা কি মজাক? যে মজাক এটা জায়েজ, রহস্য এটা জায়েজ, তবে বৈধ হতে হবে। কথা বুঝছেন? নবী বলছেন এক বুড়িকে, এই বুড়ি তুমি তো বেহেশতে যাইতা না। বুড়ি কান্দে। নবী বললেন, না তুমি কাঁদিও না, বুড়ি জান্নাতে যাবে না, আল্লাহ তোমারে যুবতী বানায়া জান্নাতে নিবে। একটা কালো কেসকিচ্চা কালো লোক, নবী বললেন এই কালো মানুষ তো বেহেশতে যাইবা না, কালো মানুষ বেহেশতে যাবে না। লোকটা কাঁদে। নবী বললেন তুমি কাঁদো কেন? কোনো কালো মানুষ থাকবে না, সব কালো, আল্লাহ পূর্ণিমার চাঁদের মতো রূপ দিয়া জান্নাতে নিবে। কথা বুঝে আসছে? কোনো বুড়া জান্নাতে যাবে না, সব যুবক বানিয়ে জান্নাতে নিবে। এই মজাকটা সত্য না? জোরে বলেন, এটা সত্য না? তো নবী বললেন তুমি জান্নাতের থেকে আসছো কখন? সব সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। তখন আল্লাহর হাবিব একটা কথা তিনবার বলছেন, কাযালিকুমুল বির সালাসা মাররাতিন, কাযালিকুমুল বির, কাযালিকুমুল বির। সৎ কাজের পুরস্কার এইভাবেই আল্লাহ দিয়া থাকেন। ওয়াকানা আবারুন নাসি বিউম্মিহি, এই হারেসা সবচেয়ে বেশি তার মায়ের সেবা করেন, যার কারণে, মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক এই হারেসার নামটা এন্তেকালের আগে আল্লাহ তার ইজ্জত বাড়াইয়া দেন। আল্লাহ পাক তাকে কোরআন তেলাওয়াতের লিস্টির মধ্যে নাম উঠাইয়া দেন। আল্লাহ, এই মা বাপের ইজ্জত তো এখন আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই। হাজিরিন, আসুন আমরা নবীর শানকে, মানকে আমরা গ্রহণ করি, নবীর সুন্নতকে আমল করি, নবীর প্রেম ভালোবাসা অর্জন করি। কারণ নবীকে মহব্বত করা, নবীর শানকে আলোচনা করা, কেউ যদি নবীর শান আলোচনা করে, নবীর প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা করে, তার শান আল্লাহ আল্লাহ বাড়াইয়া দেন। আর নবীর বিরোধিতা যারা করে, আল্লাহ তার বিরোধিতা করে। কি কথা ঠিক কিনা? যেহেতু মক্কায় নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহর রাসূল। মক্কার কাফিররা একটা জলসার আয়োজন করছে। জলসার আয়োজন করিয়া আবু জেহেলকে বলে, আবু জেহেল তুমি কি মনে করো? কয়, কি মনে করবো? কয়, মুহাম্মদ যে রাসূল বলে। কয়, আদার বেহারি জাহাজের খবর। মোহাম্মদ আবার রাসূল হয়, আমাদের ইজ্জত থাকে নাকি? আমরা কি মোহাম্মদকে রাসূল বলতে পারি নাকি? নাউজুবিল্লাহ, তো আসতে আরো জোরে। তাহলে আমরা কি বলবো? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ ছেলে, আর কোনো কথা নেই, আর কোনো কথা নাই, এটাই কথা। আব্দুল্লাহ ছেলে, আব্দুল্লাহ ছেলে। আবু লাহাবকে বলে, এই আবু লাহাব, তোমার না ভাতিজা? হ্যাঁ। তুমি কি মনে করো? কে কি মনে করবো? আব্দুল মুত্তালিবের নাতি, আর কোনো পরিচয় নাই, আর কোনো পরিচয় নাই। এইবার হযরত আবু বকর সিদ্দিক পাশে দাঁড়িয়ে রয়েছে, তিনি দৌড়ে আসছেন স্টেজে, হাজার হাজার কাফেরের সামনে হাত উঠায়া বলেন, রে মক্কার কাফিরেরা, এ আবু জাহেল, আবু লাহাব, মনে করেছ নবী আব্দুল্লাহ ছেলে, আব্দুল মুত্তালিবের নাতি, এই পরিচয় দিয়া সারবা, সারতে পারবা না। নবীর পরিচয় দিতে আর কেউ লাগবে না। আমার দিকে তাকাও, আমি আবু বকর, এই পৃথিবীতে আর কেউ লাগবে না। কিয়ামত পর্যন্ত নবীর যত উম্মত আসবে সকলের পক্ষ থেকে আমি আবু বকর নবীর পরিচয় দেওয়ার জন্য একাই যথেষ্ট, আর কেউ লাগবে না, আমি একাই যথেষ্ট। এবার তিনি পরিচয় দেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আর কেহই না, তিনি হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ জোরে বলেন না। আবু লাহাব দৃষ্টিতে নবী যেমন বলছে তেমন, আবু জেহেলের দৃষ্টিতে যেমন বলছে তেমন, হযরত আবু বকরের দৃষ্টিতে যেমন বলছে তেমন। কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, এর আগে অনেক নবী রসুল আসছেন, চলে গেছেন, ধর্মকর্ম শেষ, বাতিল। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একজন নবী আল্লাহ পাঠালেন, আফা ইম্মাতা, তিনি যদি ইন্তেকাল করেন, আও কুতিলা, শহীদ করা হয়, ইনকালাবতুম আলা আকাবিকুম, তোমরা কি মুখ ফিরিয়ে নিবে? না না, দুনিয়াতে আর কোনো নবী আসবে না, আর কোনো ইসলাম আসবে না, আর কোনো কোরআন আসবে না। এই নবীকেই কিয়ামত পর্যন্ত মানিয়ে নেওয়া লাগবে। শুধু কিয়ামত না, জান্নাতে যাওয়া পর্যন্ত এই নবীর আদর্শই চলবে, এই নবীর নেতৃত্ব চলবে, এই নবীর ইসলাম চলবে। একটু চিল্লে বলেন না মারহাবা।
তাহলে আমরা কি এই নবীর পক্ষে, শানে রিসালতের পক্ষে, শানে মোস্তফার পক্ষে, নবীর ইজ্জতের পক্ষে আমরা আছি কি নাই? আরো জোরে বলেন, আছি কি নাই? এক দল আছে মিলাদ,
নারায়ে রিসালাত, শানে মুস্তাফা মহাসম্মেলন, হযরত Mawlana Nesar Ahmed Chadpuri সাহেব।
এক দল আছে এই দুনিয়াতে মিলাদ মানে সিরাত মানে না, ঠিক কি না? মিলাদুন নবী মানে সিরাতুন নবী মানে না। আরেক দল আছে সিরাতুন নবী বুঝে মিলাদুন নবী মানে না, মিলাদুন নবীর একেবারে ধাক্কা দিয়ে পালিয়ে রাখবে, এটা কোনো সাবজেক্টই না। নাউজুবিল্লাহ কন না কি ভাই, কথা ঠিক কি না? আর আমরা সুন্নি মুসলমান, আমরা রসুলের উম্মত, আমরা সাহাবীদের অনুসারী। এ বাবারা, আমরা নবীর মিলাদুন নবীও মানি, আমরা সিরাতুন নবীও মানি, কথা ঠিক কি না? আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা সিরাতুন নবীর পক্ষে। কাজে সিরাতকে অস্বীকার করলেও ঈমান থাকবে না, আর মিলাদকে অস্বীকার করলেও ঈমান থাকবে না, ঠিক কি না? আমরা সিরাতও মানি, আমরা মিলাদুন নবীকেও মানি, এই কথায় আমরা একমত আছি কি না? দুই হাত তুলে দেখান, আল্লাহ দেখো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ। আমার ভাইরা দোয়া করবেন, স্বাস্থ্যটা খুব ভালো না, গলাটাও যেন অনেকটা বসে গেছে। এরপরে এই বয়সও দৌড় দিতে হয়, দৌড়াইতে হয়, আবার মানুষের আবদার না রাখলে মানুষ রাগ করে, কি করব? তো জার্নিটা যে কত, হ্যাঁ, আস-সাফরু কিতাআতুম মিনান নার, সফরটা তো হইল জাহান্নামের টুকরা, এটা তো আমার রসুল বলছেন। তারপরও আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন, সবাই কন আমিন। আল্লাহ শানে মোস্তফা মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। যারা ছিলেন, আমার আজকে কথা বলতে অনেক সাহস লাগছে এই জন্য যে আমার পাশে খুব জাইয়েদ ওস্তাদ যে হুজুররা আছেন, আলেমরা আছেন, এই জন্য কথা বলতে আরো সাহস লাগে। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। তো দোয়া করবেন, আমি আর কথা বাড়াই না, একটু মুখতাসার দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পাক, এই শানে মুস্তফা মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যা আলোচনা হয়েছে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, জীবনের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মায়ার আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা সহ পূর্বপুরুষ যারা কবরে, প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই শানে মুস্তফা মাহফিল যারা করেছেন, যারা আয়োজন করছেন, যারা সহযোগিতা করেছেন, আয় আল্লাহ টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল করে নেন, জান মাল হেফাজত করেন আল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আল্লাহ সহযোগিতার হাত বাড়িয়েছেন আল্লাহ প্রত্যেকের এই সহযোগিতা আপনি কবুল করে নেন, প্রত্যেকের সন্তানগুলো কবুল করেন, প্রত্যেকের মা বাপকে মাফ করে দেন। আয় আল্লাহ, আল্লামা সাহেব কাবলা রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করে দেন, সরসিনার আল্লাহর অলিদের দরজাকে বুলন্দ করে দেন। আয় আল্লাহ, কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ দরজা বুলন্দ করে দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনশো ষাট আউলিয়ার দরজা বুলন্দ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ, আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। ফিতনার জমানায় ঈমান আকীদার উপরে মজবুত থাকার তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান হযরত Mawlana Nesar Ahmed Chadpuri হুজুরকে। আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহিম হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হুজুরের বয়ানের পূর্বে সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় আহ্বান করছি নাসির।